গ্রামে জন্ম, গ্রামে বড় হওয়া, আর জীবিকার তাগিদে হচ্ছে শহরে থাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে ছেলেদের পরীক্ষা শেষ, চলে যাব গ্রামে। এই জন্য হচ্ছে বিভিন্ন ধরনের রান্নাবান্না করে রেখে যাচ্ছি, যেহেতু ওদের বাবা যাবেন আমাদের সাথে। তো ব্যাগ টেগ গুছিয়ে সব কিছু রেডি। এটা হচ্ছে সোমবারের রাত্রের ভিডিও, আর মঙ্গলবার সকালবেলা হচ্ছে আমরা চলে আসবো। এই জন্য হচ্ছে রাত্রে বিভিন্ন ধরনের রান্নাবান্না করে বক্সে করে রেখে তারপর ফ্রিজে রেখে আসলাম, যাতে করে রান্নাবান্নার ঝামেলা না হয় ওদের বাবার। তো কি কি রান্না করলাম, রান্নার মধ্যে ছিল শাক ভাজা, সিম ভর্তা, শুটকির বোনা, করলা ভাজি, মাছ বোনা, তারপর মূলা ছিল বাসায়, নষ্ট হয়ে যাবে এই জন্য হচ্ছে মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করে রেখে এসেছি। আর তারপর মাছ ভাজি করে রেখে এসেছি, ওভেনে গরম করবে আর রাইস কুকারে ভাত রান্না করলেই হয়ে যাবে। তো সব কিছু বক্সে বক্সে ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে মূলার তরকারিটা আমি একটু দেরি করে রান্না করেছিলাম রাত্রে, তো বাইরে রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আমি মূলার তরকারিটা ফ্রিজে রেখে আসলাম। তো এই রান্নাবান্নার কাজের সব গুছানো টাছানো শেষ করে রাত্রে আর ভিডিও করিনি, এটা হচ্ছে সকালবেলার ভিডিও। তো সকালবেলা হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়েছি। আর ইয়ানা তো কান্না, যেহেতু ইয়ানার বাবা আমাদের সাথে যাচ্ছে না, তা আমি এই ফাঁকে একটু ভিডিও করলাম স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। আর এই তো সবাই হচ্ছে আমরা গাড়িতে উঠে পড়েছি আর গাড়িও ছেড়ে দিয়েছে। তা Shayan হচ্ছে গাড়ির সামনে, যেহেতু এখন Shayan বড় হয়ে গিয়েছে, আর ayan আমার বোন আর আমি হচ্ছে রওনা দিয়ে দিয়েছি আল্লাহর উদ্দেশ্যে। তো এই তো আমার বোনও একটু ভিডিও করলো। আর তিনশো ফিটের এই রাস্তায় আসলে ভিডিও না করলে তো চলেই না, এত সুন্দর পরিবেশ, মোবাইলটা হাতে থাকলেই মনে হয় যেন একটু ভিডিও করি। মনে হয় না যে দেশে আছি, মনে হয় যে দেশের বাইরে কোথাও আছি। এই রাস্তার পরিবেশটা দেখলে এত সুন্দর, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো এই তো আমরা চলে আসলাম হচ্ছে বাড়িতে। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর এই তো আমার যা হচ্ছে আমাদের জন্য অনেক ধরনের রান্না বান্না করে রেখেছে, আর গরুর দুধ গরম করে রেখেছে, মাছ বোনা, তারপর হচ্ছে একটা সিম আলু মূলা দিয়ে শুটকি দিয়ে ভাজি করছে, করলা ভাজি আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করছে।
তো সব ধরনের আইটেম, অনেক পরিমাণের আইটেমে রান্নাবান্না। আমিও হচ্ছে অল্প অল্প একটু একটু করে নিয়ে তারপর হচ্ছে খাওয়া খেয়ে নিলাম, বাচ্চাদেরকে খাওয়াই নিলাম। তারপর হচ্ছে বিকেলবেলা আমার যা হচ্ছে কাজ করতেছে আর আমি একটু ভিডিও করছিলাম। হ্যাঁ, বাড়ির নারিকেল গাছ হচ্ছে পরিষ্কার করেছিল, আর নারিকেল গাছের সব লাকড়ি টাকড়ি এগুলো হচ্ছে পরিষ্কার করে শুকিয়ে নেবে লাকড়ি বানানোর জন্য। তো কাজ করতেছে, আমি তো যেহেতু জার্নি করে গিয়েছি, তারপর হচ্ছে আমার ছোট বাচ্চার জন্য হচ্ছে আমি কাজ টাজ করতে পারতেছিলাম না, আমার যা কাজ করতেছে। তো বিকেলবেলা কাজটা সেরে হচ্ছে আমি আমার যা সব বাচ্চা কাচ্চা একটু বাড়ির পাশে একটু ঘোরাঘুরি করছিলাম, আর আমার যা হচ্ছে আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছে। আসলে অনেক দিন পর গ্রামে গেলাম, সত্যি মনটা খুব ভালো লাগছে, বাচ্চারাও খুব আনন্দ করছে। তো গ্রামের ভিডিও আপনারা নিয়মিত পাবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।